এক ছবি দিয়ে তো আর সবকিছু হয় না, তবে এই ছবিটা আলোচনায় এসছে এবং মোটামুটি দর্শকদের মধ্যে একটা ছবি দেখার আগ্রহটা হলে যে আমার কাছে মনে হয়েছে, কারণ আমি নিজেও এই ছবিটা হলে গিয়ে দেখেছি এবং আশা করি যে বাংলা চলচ্চিত্র আরও সামনের দিকে এগিয়ে যাবে। শুধু একটি ছবি দিয়ে না, এরকম আরও অনেক ছবি লাগবে, কারণ যে ছবিটা ছবির এই ইন্ডাস্ট্রিটা যেরকম পিছিয়ে আছে, এটা সামনে এগিয়ে নিতে আরও আরও ছবি এরকম লাগবে।
আমার মনে হয় প্রতি মাসে একটা করে এরকম সিনেমা লাগবে,
এবং আর আরেকটা জিনিস হলো যে আমি বলবো, সাকিবকে নিয়ে যারা ছবি বানায় বা সাকিব খান যেসব ছবিতে অভিনয় করে, শুধু ঈদগুলোর মধ্যে সীমাবদ্ধ না থেকে সারা বছরে যদি এরকম একটা করে হিট ছবি দিতে পারে, তাহলে বাংলা চলচ্চিত্র আরো সামনের দিকে এগিয়ে যাবে আশা করি।
সারা বছরই করা
অমিত ভাই, আগে দেখতাম আমরা জায়েদ খান, অপু বিশ্বাস, ওনারা হচ্ছে মূলত এই ধরনের ফিতা কাটা প্রোগ্রামে অংশ নিত। সেখানে আপনিও এবার আপনাকেও দেখা গেল। আসলে আমাদের আমরা যারা আছি
ভাইয়া আসলে এইটা এইটা আমার প্রথম না, এরকম ফিতা কাটা অনুষ্ঠানে অনেক করেছি, বা তো অনেকের নাম হয়েছে ফিতা কাটা আর্টিস্ট। ভাই শিল্পীরা হচ্ছে ফুলের মতো, আমাদের চেহারা দেখিয়ে আমাদের বিজনেস নাকি, সেটা বড় পর্দায় হোক, সেটা মঞ্চে হোক, সেটা এই ধরনের অনুষ্ঠানে হোক, এটা হলো আমাদের শিল্পীদের কাজ, ঠিক আছে? তো এতে নিয়ে নেগেটিভ ওয়েতে কোনো কিছু বলার তো আমার মনে হয় কিছু থাকে না। বাট শুধু অপু বিশ্বাস বলেন বা যেটার নাম বললেন যে আর কে, জায়েদ খান, এরকম অনেকেই করছে, শুধু
যাক।
এই বিষয়টাকে আসলে আপনি কিভাবে দেখেন?
বাংলাদেশটা সারা পৃথিবীতেই। হ্যাঁ
এটা তো নরমালি ফিতা কাটা যেটা নরমালি যেটা হয়,
বলেন,
অমিত ভাই, একটা এই যে ফিতা কাটছে অভিনেতারা, অভিনেত্রীরা, আগে তো আমরা দেখতাম যে আপনাদেরকে মানে সহজে মানুষ পেতো না, এখন সহজে পাচ্ছে।
কি কি বলবো? হ্যাঁ হ্যাঁ,
আসলে এই ব্যাপারটা যে সহজ হয়ে যাচ্ছে যে।
এই দেখেন, যদি আমাকে না পেতো তাহলে আপনিও আমাকে পেতেন না। আপনি কি আমাকে সহজে পান? পান না। তার মানে কি আপনাদেরকে সুযোগ করে দিয়েছে ক্যাপিটাল, ঠিক আছে? আমাদেরকে কিন্তু সহজে মানে কি, আমাদের সঙ্গে আলাপ করে ডেট নিয়ে তারপরে পেমেন্ট করে তারপরে তো আমাদেরকে আপনাদের সামনে এনেছে, ঠিক আছে?
পেমেন্ট করে হায়ার করে নেওয়া।
যাই হোক, আমাদের শিল্পীদের ভালো কাজে আমরা সবসময় থাকি, এটা একটা ভালো কাজ, ভালো উদ্যোগ, অতএব আমাদেরকে পাওয়া গেছে। এখন আপনি মোবাইলে দেখছি, আমি নিজে জানি না আর কি।
ভাইয়া, ইকবাল ভাই সিনেমা মানে চ্যালেঞ্জ, আপনার কাছে কি মনে হয়? অনেক আর্টিস্ট বলে যে ইকবাল ভাই সিনেমা।
এটা আসলে প্রতিটা ডিরেক্টর, প্রতিটা প্রডিউসারের কাছেই চ্যালেঞ্জ, যে ছবি বানায় প্রত্যেকের কাছেই চ্যালেঞ্জ, শুধু একজন না, সবাই। তবে ইকবালের একটা ধুন আছে আলাদা একটা আর কি, ছবির পরিচালনায় বা প্রচারে। এখন কিন্তু চলচ্চিত্রের গল্পটা এবং ধারাটা চেঞ্জ হয়ে গেছে। যেমন আমাদের সময় আমরা একই সঙ্গে আটজন নয়জন হিরো রান করেছি, প্রত্যেকের হাতে প্রচুর ছবি ছিল। যেমন সিনিয়রদের মধ্যে আলমগীর ভাই ছিল, রাজ্জাক আঙ্কেল ছিল, ফারুক সাহেব ছিলেন, এরপরে মান্না, রুবেল, আমি, বাপ্পা, তারপর রিয়াজ, ফেরদৌস, এরকম অনেকেই ছিল। এবং একটা ছবিতে দেখা গেছে তিনটা হিরো তিনটা হিরোইন কাজ করছে, বা একাধিক হিরো হিরোইন নিয়ে, অথবা দেখা গেল সিনিয়র একটা আর্টিস্ট আছে, আলমগীর সাহেব, জসিম সাহেব আছে, শাবানা ম্যাডাম আছে, আমি, পপি, শাবনূর, আমরা অভিনয় করেছি। এবং ফ্যামিলি সেন্টিমেন্ট নিয়ে ছবি হইতো এবং গল্পটা কিন্তু একটা বড় আকারে হইতো। কিন্তু এখন কি দেখা যাচ্ছে? এখন দেখা যায় যে একটা হিরো একটা হিরোইনই বেশি প্রেফার করে অনেকেই। অনেক হিরো হিরোইনের নাম শুনেছি, না ভাই দুইটা হিরো থাকলে করব না, দুইটা হিরোইন থাকলে করব না। তাতে কি হয়েছে, গল্পগুলো গল্পগুলো কিন্তু একই রকম হয়ে গেছে, চেঞ্জ হয় নাই কোনো। দেখা গেল যে ওই একটু রোমান্টিক ওয়েতে হয়েছে বা একটা নর্মাল সিঙ্গেল অ্যাকশন ছবি হয়েছে। তা আসলে কম্পিটিশনও দরকার আছে। যখন নাকি আমি আর মান্না একটা ছবি করতাম একসঙ্গে, তখন আমাদের মধ্যে কম্পিটিশন থাকতো, কে কার চাইতে ভালো অভিনয় করতে পারে। এখন এই জিনিসগুলো দরকার, গল্পগুলো চেঞ্জ করতে হবে, কারণ এই সব ছবি কিন্তু ই হবে না, তুফান হবে না, সব ছবি কিন্তু এইরকম হিট করবে না, অতএব গল্প চেঞ্জ করতে হবে।
ভাইয়া, এই যে আপনি বলছেন যে একটা সিনেমাতে একের অধিক নায়ক নায়িকা থাকে না, এটার জন্য শাকিব খানকে অনেকে দোষী মনে করে, আপনি কি বলবেন?
এটা কি সাকিবের দায়িত্ব বলেন? একজন অভিনেতার দায়িত্ব না তো কয়টা হিরো থাকবে কয়টা হিরোইন থাকবে, এটা নির্ভর নির্ভর করে প্রযোজক এবং পরিচালকের উপরে, কি উনি কি ছবি বানাবে তার উপর নির্ভর করে।